আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো infinix hot sixty pro plus. এই ফোনটা কিছুদিনের মধ্যেই বাংলাদেশে লঞ্চ হবে এন্ড এটা হচ্ছে হট ফিফটি প্রো প্লাস এর মতো একটা হিট প্রোডাক্ট হতে যাচ্ছে, সেটাতে সন্দেহ কিন্তু কম। এন্ড আজকে এই ফোনটার ফার্স্ট ইমপ্রেশন আমি করব, এই ফোনটা কেমন হয়েছে সেই ব্যাপারে আমি যা জানাবো, আমার অপিনিয়ন শেয়ার করব এন্ড আপনারাও আপনাদের অপিনিয়ন আমার কমেন্ট সেকশনে কিন্তু শেয়ার করতে পারেন যে এই ফোনটা আপনাদের কাছে কেমন লেগেছে। Hot sixty pro plus বাংলাদেশে লঞ্চ হয়ে যাচ্ছে দুইটা ভেরিয়েন্টে, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি আপনারা পেয়ে যাবেন একুশ হাজার নয়শো নিরানব্বই বাইশ হাজার টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন যেটা আছে সেটা আপনারা পাবেন তেইশ হাজার নয়শো নিরানব্বই চব্বিশ হাজার টাকায়। তার মানে আগের সেম প্রাইসে লঞ্চ হয়েছে, কিন্তু সেম প্রাইসে লঞ্চ হলেও এটাতে বেশ কিছু জিনিস আপনারা এক্সট্রা পাচ্ছেন। প্রথমত প্রসেসর একটা আপগ্রেড এসেছে, এখানে আমরা হিলিও জি হান্ড্রেড এর বদলে আপনারা জি টু হান্ড্রেড চিপসেটটা পাচ্ছেন। দ্বিতীয়ত ক্যামেরায় আপনারা সনির সেন্সর পাচ্ছেন, এটা একটা ভালো ব্যাপার এন্ড ডিজাইনও তারা পরিবর্তন এনেছে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। তো বক্সটা নিয়ে যদি আমরা কথা বলি শুরুতেই, বক্সটা সুন্দর। হট সিক্সটি I তো সেম বক্সটাই আপনারা পাইতেন, এটাও তারা সেম করেছে, কিন্তু এখানে বড় বড় করে এটার স্লিমনেসটা আপনাদেরকে দেওয়া হয়েছে। তাদের ডিজাইনে নিউ স্লিম রেকর্ড রিডিফাইন করেছে তারা। এখানে five point nine five mm thickness দিছে, যার কারণে এই ফোনটা হাতে নিলে কিন্তু আপনাদের অনেক বেশি স্লিম ফিল হবে, আর এটা সত্যিই অনেক স্লিম। তারপরেও ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। তারা ক্যামেরা মডিউলও খানিকটা চেঞ্জেস করেছে, এখানে একটু ক্যামেরা বাম্প তো আপনারা পাচ্ছেন ক্লোজলি যদি দেখেন, কিন্তু ক্যামেরা রিংটা আগের বার প্লাস্টিক ছিল, এবার কিন্তু তারা মেটাল করে দিয়েছে। সো এটা একটা ভালো ব্যাপার। তাছাড়া ফোনটা আশেপাশে যদি নজর দেন তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন এন্ড পেয়ে যাচ্ছেন একটা সিম ট্রে। রাইট সাইডে volume rocker and power button আছে, পাওয়ার বাটনের পজিশনটা কিন্তু ভালো জায়গায় ছিল। লেফট সাইডে আপনারা পুরোটা ক্লিন পাচ্ছেন, কিন্তু টপ সাইড বিজি। টপ সাইডে আপনারা একটা সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, জেবিএল এর স্টেরিও স্পিকার তারা ইউজ করেছে এখানে। আর তার সাথে আপনারা একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন, যেটা আমি অনেকদিন ধরেই ইনফিনিক্স এর কাছে চাচ্ছিলাম, তারা অ্যাট লাস্ট সেটা কিন্তু দিয়েছে। তাছাড়া ফোনের সামনের দিকে আসলে আপনাদের ফোনটার ডিসপ্লেটা অসাম লাগবে, অনেক সুন্দর একটা ডিসপ্লে। তারা অলমোস্ট কোয়াড কার্ভ করার চেষ্টা করেছে। এবারে কার্ভ যদি অনেক বেশি না, একদম মিনিমাল কার্ভ করেছে, কিন্তু যেহেতু অনেক স্লিম ফোন এন্ড কার্ভিশ একটা ডিজাইন, দেখতে অনেক ভালো লাগে। One point five K one forty four হার্জের display এটা, আর অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সো ডেফিনেটলি একটা ভালো ডিসপ্লে এক্সপিরিয়েন্স তো আপনারা পাবেন এটা থেকে। সো ডিসপ্লে নিয়ে আপনাদের কোনো প্রকার কোয়েশ্চেন থাকার কথা নয়। তারপরে ফুল রিভিউতে আমরা ডিসপ্লেটা নিয়ে আরো ইনডেপথ আলোচনা করবো এটা নিয়ে। তাছাড়া ইউআই রেসপন্সও মোটামুটি ভালোই দেখেছি যতক্ষণ ইউজ করেছি। তারপর আমি আরো বেশ কিছুদিন ইউজ করার পর আমি আসলে ফুল রিভিউটা দিতে পারবো যে এইটার ওভারঅল ইউআই এক্সপিরিয়েন্সও আমাদের কাছে কেমন লেগেছে। তাছাড়া ফোনটাতে আইপি সিক্সটি ফোর এর রেটিং রয়েছে, সো হালকা পাতলা পানিতে আপনারা ফোনটাকে তো ভিজাতে পারবেন, বাট ফোনটাকে ডুবায় ফেলেন না, সেক্ষেত্রে পানি ঢোকার চান্সেস কিন্তু অনেক বেশি। তাছাড়া ফোনটার ক্যামেরা সেকশনে আপনারা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন, এখানে তারা সনি সেন্সর ইউজ করেছে। যদিও ক্যামেরা নিয়ে আমি এখন ডিটেইল আলোচনা করছি না, আমি ফুল রিভিউতে ক্যামেরা নিয়ে ডিটেইল আলোচনা করব, সেখানে আপনাদেরকে আমি ফুললি ছবি তুলেও দেখা দিব যে আসলে পিকচার কোয়ালিটি এটার কেমন। তাছাড়া ব্যাটারি সেকশনে ইমপ্রুভমেন্ট এনেছে তারা, পাঁচ হাজার এমএএইচ ছিল Hot fifty pro প্লাসে, কিন্তু সিক্সটি প্রো প্লাসে আপনারা পাঁচ হাজার একশো ষাট এমএএইচ পাচ্ছেন। একদম অল্প একটু ব্যাটারি বাড়াইছে, কিন্তু ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াট, তেত্রিশ ওয়াট ছিল হট ফিফটি প্রো প্লাসে। সো এট দেন আমি যদি বলি এই যে ফোনটা আমার কাছে কেমন লাগছে, যদি আমরা কম্পেয়ার করি হট ফিফটি প্রো প্লাসের সাথে, তাহলে এতটা ভালো তো না। যদি এট the end আমি আমার অপিনিয়ন শেয়ার করি, তাহলে আমি বলবো হট ফিফটি pro plus থেকে হট সিক্সটি pro plus খানিকটা বেশি প্রিমিয়াম ফিল দেয়, ডিসপ্লের লুকসটাও খানিকটা বেটার হট ফিফটি প্রো প্লাসের থেকে। আর যেহেতু এটা অনেকটা কার্ভ করে নাই, হালকা কার্ভ করছে, যার কারণে এটা হাত থেকে পড়লে ডিসপ্লে যাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক কমে যাবে। তাছাড়া আপনারা আপনাদের অপিনিয়ন শেয়ার করেন যে এই ফোনটা আপনাদের কাছে কেমন লাগছে, লঞ্চ হলে আপনারা কিনবেন কিনা, চব্বিশ হাজার টাকায় কি এই ফোনটা আদৌ ওয়ার্থ it কিনা, তো সেটা আমাকে কমেন্ট সেকশনে জানান। আর I hope যে ফার্স্ট ইমপ্রেশন ভিডিও আপনাদের আমি জানি এতটা ভালো লাগার কথা নয়, বাট তারপর আমি দিচ্ছি যে একদম নতুন আসছে ফোনটা নিয়ে একটু কথা বলি, আপনাদেরকে দেখাই যে ফোনটা কেমন। তারপরেও আপনারা আপনাদের অপিনিয়ন শেয়ার করেন যে ফার্স্ট ইমপ্রেশন কি আপনারা চান কিনা। কিন্তু চিন্তা করেন না, খুব তাড়াতাড়ি এটার ফুল রিভিউ আমি নিয়ে আসবো। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।